হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শাবানের শেষে নসিহত করেছেন যে তোমাদের উপর এমন একটি মাস আসিতেছে যাহা বরকতপূর্ণ এবং বরকত এবং মর্যাদা সম্পন্ন। এই মাসে একটি রাত্র রয়েছে যা হাজার মাস হইতে উত্তম, অর্থাৎ শবে কদর। আল্লাহ রব্বুল আলামিন এই মাসে রোজাকে তোমাদের উপর ফরজ করেছেন এবং রাত্রিকালীন নামাজ অর্থাৎ তারাবি নামাজকে পুণ্যের কাজ করেছেন। যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টে এই মাসে একটি নফল আদায় করিবে, সে যেন রমজানের বাহিরে ফরজ আদায় করিল। যে ব্যক্তি এই মাসে ফরজ আদায় করিল রমজানের বাহিরে, সে যেন 70টি ফরজ আদায় করিল। এই মাস সহানুভূতির মাস, সবরের মাস। যে ব্যক্তি এই মাসে কোনো রোজাদারকে ইফতার করাবে, আল্লাহ পাক তাকে মাগফিরাত করে দিবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দিবেন। রোজাদার এর সম্পূর্ণ সওয়াব তাকে দান করিবেন, কিন্তু রোজাদারের সওয়াবের মধ্যে বিন্দুমাত্র কম করা হবে না। সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন একথা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে তো অনেকে এরকম রয়েছে যে তারা পেট পূর্ণ করে খাওয়াতে পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কেউ একটি খেজুর, এক ঢোক পানি, এক চুমুক দুধ দ্বারা কাউকে ইফতার করায়, তাহলেও সে এই সওয়াবের ভাগীদার হইবে। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বলেন, এই মাসের প্রথম ভাগে রহমত, দ্বিতীয় ভাগে মাগফিরাত, তৃতীয় ভাগে জাহান্নাম থেকে মুক্তি ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে রেখেছেন। যে ব্যক্তি এই মাসে নিজের চাকর বাকর এর কাজকে হালকা করে দিবে, অর্থাৎ কম করে দিবে, এটাও তার জন্য মাগফিরাতের কারণ এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসে চারটি কাজ বেশি বেশি করিয়া করিবে। এক, কালিমার জিকির, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করিবে এবং ইস্তেগফার বেশি বেশি করিবে। আর দুটি কাজ যাহা না করিলে নয়, এক, জাহান্নাম থেকে মুক্তি চাবে আর আল্লাহর নিকটে বেশি বেশি জান্নাত কামনা করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষে বলেন, যে ব্যক্তি এই মাসে কোনো রোজাদারকে এক গ্লাস পানি পান করাবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমার হাউজের কাউসার থেকে তাকে পানি পান করাবেন। বেহেশতে জান্নাতে প্রবেশ করার পূর্বে তার আর পানির পিপাসা লাগবে না। তো রসুল সাল্লাম ইস্তেগফারের কথা বলেছেন এবং কালিমার কথা বলেছেন বেশি বেশি করতে। তো আমরা ইস্তেগফারও বেশি বেশি করব, কালিমার জিকিরও বেশি বেশি করব। জান্নাত আল্লাহর নিকট অবশ্যই চাইব, জাহান্নাম থেকে অবশ্যই মুক্তি আমরা চাইব। যেহেতু হাদিস শরীফ আছে, মানুষ বলতেই গুনাহগার, তো গুনাহগারের মধ্যে উত্তম সে যে নাকি ইস্তেগফার করতে থাকে। আর।